এখন দেখেন, শুধু যে আমি ভাইরাল হয়েছি তা না, অনেকেই হয়েছে, বাট উইটিং নোটিশটা যে দিয়েছে সে কিন্তু এখানে কিন্তু আমার কোনো দোষ নেই, বা আমরা যারা ছিলাম সেখানে কারো দোষ নেই। এখন কিছু মোবাইল সাংবাদিকরা যদি ওখানে যে আমাদের পার্সোনাল ভিডিও করে, সেটা তো আর আমাদের কিছু করার নেই। আর এখানে আমি প্র্যাকটিসে কি পরে যাবো না যাবো এটা এটা তো আমার চয়েস, আমি যে আমি কি পরে যাবো। বাট যখন আমরা খেলার মাঠে খেলতে যাই তখন কিন্তু আমরা জার্সি পরে যাচ্ছি। টিএস স্পোর্টসের যে দেখিয়েছে টিভিতে, উনি বললো যে টিভিতে দেখা যায় না, আমরা কিন্তু টিভি মানে যখন আমরা খেলতে গিয়েছিলাম তখন কিন্তু আমরা জার্সি পরেই গিয়েছিলাম। বাট এটা হচ্ছে আমি আমরা পার্সোনাল, আমরা কোথায় কি পরে যাবো এটা তো আমাদের চয়েস ভাইয়া। আর ইরফান সাজ্জাদ ভাইয়ার একটা ভিডিও ভাইরাল হয়েছে কিনা দেখেছেন কিনা, উনি কিন্তু বলেছিল সাংবাদিকদের আপনারা সামনে থেকে ভিডিও করুন, পেছন থেকে করবেন না। তো এটা আসলে আমাদের কোনো দোষ না। এখন যদি মামলা করতে হয় তাহলে গণমাধ্যমের বিরুদ্ধে করুক, তারপর যারা মোবাইল সাংবাদিক তাদের উপরে করুক, বাট আমাদের কেন, আমরা তো এখানে কিছু করি।
আর এখানে শিল্পী থাকতে পারতেন কি না?
এখানে তো আমাকে যা কোয়েশ্চেন করা হয়েছে আমি তাই বলেছি, আমি তো বেশি কিছু বলি নাই আমার যা মনে হচ্ছে। বাট যে লয়ার সে সে যেটা করেছে এটা আমার মানহানি হয়েছে, আমি মামলা দিব, মানহানির মামলা দিব তার বিরুদ্ধে। কারণ এটা কিন্তু ওই আরো দুই তিন দিন আগে এটা চলে গিয়েছে, ওই টপিক কিন্তু বাদ, কেউ মনে রাখেনি। বাট তার জন্য, লয়ারের জন্য কিন্তু আমার আবার আগে সেই ক্লিপ গুলা ভাইরাল হচ্ছে, তাতে করে তো আমার মানহানি হচ্ছে।
আপনার বডি শেমিং নিয়ে আসলে সে এর মধ্যে নিয়েছেন কিনা বা আইনের সাথে কথা বলেছেন কিনা?
অবশ্যই আমি মানহানির মামলা করব, কারণ এখন ওখানে আমরা প্র্যাকটিসের আগে ওয়ার্ম আপ করেছি, ওখানে শুধু আমি ছিলাম না, ওখানে আরো আমাদের টিমের যারা ছিল পনেরো বিশ জন ছিল, ওখানে আমরা সবাই করেছি। সবারটা না না ভিডিও করে শুধু আমারটুকু করে কেটে কেটে এগুলো ভাইরাল করা হচ্ছে। আর এটা কিন্তু তখন এত বেশি ভাইরাল হয়নি, যখন থেকে এই লয়ার সামনে এসে বলতেছে Maria Mim এইভাবে বিভিন্ন অঙ্গ অঙ্গ দেখাচ্ছে বা এই সেই, তা এটা তো আমার জন্য মান মান আমি মনে করি, কারণ সে আসলে ভাইরাল হওয়ার জন্যই আসছে, তা না হলে খেলা শেষ হয়ে যাওয়ার পরে কেন সে আসবে, তাই না?
উদ্দেশ্য
খেলা কিন্তু শেষ হয়ে গিয়েছে, এখন আবার আজকের টপিক জার্নালিস্টরা পেত, ওইটা কিন্তু আর আসতো না, কিন্তু সে আবার নতুন করে ওইটা ওইটা আসছেই ভাইরাল হওয়ার জন্য।
এখানে উদ্দেশ্য প্রণোদিত ভাবে কিছু হয়েছে কিনা বলে মনে করেন?
আর এখন এটা আমি তো বলতে পারবো না, আসলে আমি তাকে চিনি না, বাট আমার মনে হচ্ছে তার আসলে কোনো কাজ নেই। কাজ থাকলে তো আরো আরো অনেকেই লয়ার আছে, তারা তো আসলো না, তাহলে সে কেন আসলো?
কাজের কাজ নিয়ে যতটুকু না আলোচনায়, তার থেকে খেলা নিয়ে আসলে একদম লাইম লাইটে বলবো যে Maria Mim আসলে এই জায়গাটা কেমন বা কেমন উপভোগ করছে?
এটা তো ভালো লাগছে, বাট আমি দেশের বাইরে থাকার কারণে আমি কাজ করতে পারিনি। আমি কিন্তু যদি ঈদ না থাকতো সামনে, ঈদ যদি না আসতো তাহলে আমি কিন্তু এতদিন দেশের বাইরেই থাকতাম, আমাকে কেউ পেত না। যেহেতু সামনে ঈদ, ঈদের জন্যই আমার বাংলাদেশে থাকা, আর যেহেতু আমি বাংলাদেশে ছিলাম তো ভাবলাম একটু মানে খেলি, এর জন্যই আসা।
আপনার নানান কথা সেগুলো নিয়ে কি বলবেন আসলে, নানান আলোচনা সমালোচনা
আচ্ছা, অনেক অনেকেই তো বিশ্বাস করছে না, বাট আমরা যে পার্টি করেছি সেই পিকচার আমি আপনাদের দিব, তাহলে আপনারা বিলিভ করবেন যে আসলে মেসি ওখানে নিজে নিজেই সেলফি সেলফি তুলছিল ওর ফ্রেন্ডের সাথে, ওর যে ওয়াইফ ছিল ওর সাথে। আমি তুলেছি আলাদা, মেসি ওর ফ্রেন্ডের সাথে আলাদা তুলেছে, বাট আমরা একসাথেই ছিলাম।
কেমন ছিল?
এখন আমি তো শুরুতেই বলেছিলাম, যখন মেসি আমরা ওখানে ক্লাবে পার্টি করেছিলাম, ওখানে মেসি এটা আসলে মানে কেউ ওর ওর সাথে যে সেলফি তুলেনি, এটা ট্রু, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আবার পিকচার আসলে ওখানে যাই সবাই পার্টি করার জন্য, ওখানে মেসি হবে আর যে আমরা পিকচার তুলবো এমন আসলে না।
তো কাজ নিয়ে কি থাক জি।
বাট অনেকে বিশ্বাস করছে না, এটার জন্য আমি তাদের পিকচার দিব যে আসলেই আমরা এক ক্লাবেই ছিলাম, ওই ক্লাবের পিকচার দিলে আপনারা বুঝতে পারবেন যে মেসি ওখানে ছবি তুলছিল।